বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার চোদ্দশত বছর পার হয়েছে। তার পৃথিবীতে শেষ দিন থেকে আমরা ধীরে ধীরে কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছি। এই চিরন্তন সত্যের বেশ কিছু আলামত সাম্প্রতিক সময়ে সামনে আসছে। শুধু তাই নয়, আলামতগুলো স্পষ্টতা এতটাই গভীর যে ইসলামিক স্কলাররা তা তো বটেই, সাধারণ মুসলিম সমাজও এখন এসব দৃষ্টান্তে ভীত। প্রশ্ন উঠে, মহান আল্লাহ তাআলা তবে কি খুব শীঘ্রই শেষ দিনের ডাক দিচ্ছেন? কেয়ামত বা পৃথিবীর শেষ সময় কবে আসবে তা জানেন একমাত্র মহান আল্লাহ তাআলা। তবে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সেই দিনের বেশ কিছু আলামতের কথা জানিয়ে দিয়ে গিয়েছিলেন, যাকে ছোট আলামত এবং বড় আলামত এই দুই শ্রেণীতে ভাগ করা হয়। বলা হয় বড় আলামতের সংখ্যা দশটি, আর যখন সেগুলো প্রকাশ পেতে শুরু করবে তখন থেকে আল্লাহর কাছে তওবা করার দরজা বন্ধ হয়ে যাবে। তবে ছোট আলামতগুলো দেখে কেউ যদি ইমানের পথে ফিরে আসে, তবে কেয়ামত তার জন্য অন্ধকার বয়ে নিয়ে আসবে না। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। ফোরাত নদী বা ইউফ্রেটিস রিভার দু হাজার আটশো কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতাকে শিকড়ে লালন করেছিল। শুধু তাই নয়, প্রাচীন থেকে বর্তমান এই তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী। আলেম সমাজ জানান, আল বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মাঝে নিরানব্বই জনই প্রাণ হারাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব। অর্থাৎ প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশো বছর আগে বলে যাওয়া বাণীকেই অনেকাংশে ইতিমধ্যেই সত্য আকারে প্রকাশ পেয়েছে, যাকে স্বাভাবিকভাবেই ইসলামের দৃষ্টিতে কেয়ামতের আলামত বলা হচ্ছে। মুসলিম হাদিসের দু হাজার দুইশো উনত্রিশ নম্বরে উল্লেখ করা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেওয়ার মতো লোক পাবে না।
আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা এত পরিমাণ সম্পদশালী হয়ে উঠবে যে কেউ জাকাত গ্রহণ করতে চাইবে না। আজ এর মানুষের কাছে স্পষ্ট, জাকাতের ব্যাপারে যেমন বিত্তশালীরা উদাসীন, তেমনি অনেক দেশের জাকাত ফরজ এমন মানুষের সংখ্যাই কমে আসছে। একই সাথে কেয়ামতের আগে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে দেখা দেবে। এতে করে মাঠঘাট ফসলহীন হয়ে পড়বে। দু হাজার তেইশ সাল থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্য থেকে যখন আমানতদারিতা উঠে যাবে তখন তোমরা কেয়ামতের অপেক্ষায় থাকো। এর অর্থ হলো সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে আমানতদারিতা দূর হয়ে যাবে। আর বর্তমানে আমানতের খেয়ানত, প্ররোচনা এবং আরও নানাবিধ অপরাধ এত পরিমাণ বেড়ে গেছে যে পৃথিবীতে আমানতদারিতা নেই বললেই চলে। সব মিলিয়ে ছোটখাটো অনেক আলামত আজকাল স্পষ্টতা পেয়েছে, যা মুসলিম বিশ্বে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।